একটা ব্লগ নিয়ে আসলাম, এই তুমি তাকাইও না,
এই ভাই,
না, এই যে ছোটগুলি বেচে।
এটা কিন্তু অন্য একটা ভিডিও। যাই হোক,
এই ভাই, ডিমটা ওজন দেন তো।
কারণ অত বড় ভিডিও মানুষ দেখে না, তার জন্য একটু ছোট করে করলাম।
এই চুপ করো।
ও মা মনে পারে দূর হয়ে কিন্তু হারাই যাব।
ভাই
বাবু তাহলে চলো, ওই মা চলে যেতেছে, মার লগে লগে চল। আম্মুরে বল, আম্মু আমার হাত ধরো। মা বাবুরে ধরো, হারাই যাবো সিমরি।
হারাইবো আমার বাড়ির সামনে থেকে।
এ পুস্কি তাড়াতাড়ি চল, হেন দাঁড়া চুপ করে। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব কিছু করে দিবা। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে দিবা।
কেমনে রে ভাই?
মাছ আর ডিম
ডিম কত রাখছেন, মাছ কত রাখছেন?
একদমই।
250 করে রাখলে
হ্যাঁ, এই শুধু মাছ আর ডিম একই দাম।
মাছ কতটুকু হয়েছে?
আপনার মাছ আর ডিম একসাথে ওজন দিতেছে, একদম একসাথে ওজন।
একদম রাখেন না, 500 টাকা রাখেন।
666 টাকা হয়েছে।
জানি না, 500 হলে আমার, ভাই 500 টাকা হলে আমার দিয়ে দেন।
আপনি 150 টাকা কম দিবেন এই সামান্য জিনিসে? এটা কি কোনো যুক্তির কোনো কথা?
ভাই আমি তো 250, আপনি আজকে দাম কমান না, দামাদামি তো করে না, আপনারই দাম।
আরে বোন, আপনি না আরেকজন নিব। এদিকে আমি দাম বেশি করছি, আপনি একটা আপনার একটা আস্তা মাছ পর্যন্ত নিয়ে দেন কত করে পরে।
গাইস এনে একটা মাছ পড়ে আছে।
এটি কেজি 250 টাকা। আপনি আর দেন, আপনার 150 দেন।
না, 150 টাকা নাই
এখানে যদি এই এতে যদি 150 টাকা কম দেয়, আধা কেজি দেওয়া যায়?
ভাই, আমি আজকে তো 100 কমাই না, আপনি যেটা দাম
বাবা দূর, আপনি টাকা আধা কেজি দেওয়া যায়?
রাখেন কাকা।
দূর, কি দেন আপনি?
আর না, এটা গেল আর না, না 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 না, পরে আর না, 100 টাকা আজকে আমি একটা, আরে বাবা রে, আজকে 1 টাকাও কম করি নাই তো।
টাকা না থাকে আপনি পরে দিয়ে দেবেন, কম দিতে পারবেন। আপনি এখানে আপনি 100 টাকা কেমনে কম দেন?
আপনি 250 কইছেন, আমি তো 200 বলি নাই তো, আজকে দিলেনই না। লন ধরেন, লন তো বাবা, লন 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 লন
আপনি টাকা নিয়ে যান বাবা, খালি মাছ
লন কাকা।
এই জায়গায় আমরা এগুলি চালান টাকায় বেচতেছি, আমি আসলাম আছে তো 250 করে। কাকা 200 দিয়ে যান, 208 টাকা, 208 টাকা হয়েছে, 200।
কাকা আধা কেজি বেশি
তাহলে আপনি দিবেন না? আজকে আমি 100 টাকা আপনার, চলো
টাকা না থাকলে পরে দিয়ে 200 200 200 800 টাকা হয়েছে সব।
চলো গাইস, দিল না মাছ, আমরা চলে যাই। মা যে হোয়াট ভাই, এটা কি জিনিস বুঝলাম না, জেল হয়ে যাবো নি ভাই। ওই দেখেন সরকার থেকে মানে এটা টাঙ্গাই দিছে
তাহলে আজকে দিলেন না, এক কম কিছু কোনো টাকায় কম করলেন
না। আপনি যদি এই সামান্য জিনিসে 100 টাকা কম দেন এখানে,
আমি তো আপনি 250 250 বলছেন, একটা টাকা কমানেন, বললাম একটা 100 করে কমান বলেন।
দেখেন বেটার আমি বেটার লেসও দিয়ে দিলাম, তাও বেটা 250 করে আমি রাখলাম দাম।
কেজি তো সীমিত লাভ, কেজি 15 টাকা 20 টাকা 100 টাকা। তাহলে উনি মানে কত বলছেন? 650, আমি 550 রাখুন। মানে আমি উনি যে দাম বলছে সেটা 1 টাকাও কম। আরে বাইরে 1 টাকাও আসে না, অন্য সময় কিনলে যে কমায়, উনি যে দাম বলছে সেই দামে একটা কমাইলে হতো না, মানাতে
ভাই, দুনিয়ার আলো ছিল।
আপনি ওই দেন যান, আপনি কম দিয়ে দিবেন, আপনি এই 60 টাকা আমার কম দিয়ে দেন, আপনি 600 দিয়ে দেন, 666 যাক আমি কম করে
না। এত নতুন দেখেন ভাই, না 550 ভাই, 550
আপনার টাকা আমার কিছু মতো নাই। এই জায়গায় 150 টাকা কম আপনি কি মনে করেন? এক একটা মাছ ওজন 9 কেজি, 9 কেজি 10 কেজি ওজনের মাছ কাটছে। নিবেন আপনি? নিবেন? আপনার আমি 60 টাকা আমি কম করে দিছি, কেন পোলটা বানিয়ে এলাইছি। একটা জিনিস একটা কথা কইলেন সেদিন খাইতে পারে নাই, করে এলে যান আপনি 600 দেন, ওই 60 টাকা কম দিয়ে দেন যান। এত মাছ 60 টাকা কম কি মনে করেন?
ডিম কত করে ধরলেন?
ডিম আর মাছ একই। এ ভাই
আল্লাহ জানে এনে কি না কি চলতেছে, আমরা চুপ করে দাঁড়াই দাঁড়াই দেখতাছি। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব কিছু করে দিবা, আর ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট করে দিবা।
100 টাকা দিয়ে যাবো নি আপনার,
দিয়ে দেবেন
যেহেতু আপনি দিবেন না কিছু করার নাই।
না না কাকা, আমি যে মাঝখানে
টলি দেন একটা
রাখেন রাখেন রাখেন।
ভাই লোকটা এতই নিষ্ঠুর, একটু দামটাও কমায় না। এর দোকান থেকে আপনারা কিচ্ছু নেবেন না।
1 কেজি 720 গ্রাম আর হলো 950 গ্রাম।
1 কেজি 720 গ্রাম, 950 না ওই 2.5 কেজি মিলাই।
তাহলে এটা ভাই আপনি আমার কাছে 100 টাকা আমি দিয়ে
পাঙ্গাস মাছ।
চলো কারেন্ট আসছে, ওদের ওই পাশে গিয়ে টাকা।
চলো বাই, আজকের মতো ভিডিও এ পর্যন্ত। বাই, আজকের মতো এ পর্যন্ত সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবা, কমেন্ট করে দেবা, সাবস্ক্রাইব করে দেবা। বাই।